আজ 23শে জানুয়ারি, আর সেই উপলক্ষেই নেতাজি স্পোর্টিং ক্লাবে আজকে চলছিল ব্লাড ডোনেশন ক্যাম্প, আর সেখানেই চলে গেছিলাম ব্লাড দিতে। আজকের দিনটা কী জন্য আমরা পালন করি এটা তো আমরা সবাই জানি, কিন্তু নেতাজি স্পোর্টিং ক্লাব এই দিনটা কিন্তু অন্যরকমভাবে পালন করে। কারণ সকাল থেকে চলতে থাকে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, এর পাশাপাশি ব্লাড ডোনেশন ক্যাম্পের মতো সমাজ উন্নয়নমূলকের কাজেও এগিয়ে আসে কিন্তু নেতাজি স্পোর্টিং ক্লাব। এই নিয়ে প্রায় আমি 8 থেকে 10 বার রক্ত দিচ্ছি, কিন্তু এখানে এই ফার্স্ট টাইম রক্ত দিয়ে একটা আলাদা অনুভূতি হয়, যেটা যারা দেয় তারা ছাড়া কেউই বুঝতে পারবে না। এটা যেন এক আমাদের আলাদা নেশা। নেতাজি স্পোর্টিং ক্লাবে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে আমি কিন্তু জানতাম না, কিন্তু আমার বন্ধু হঠাৎ করে রাস্তা দিয়ে যাচ্ছিল আর তাকে আমি জিজ্ঞেস করলাম যে তোরা কোথায় যাচ্ছিস? সে বলল নেতাজি স্পোর্টিং ক্লাবে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, ওখানেই যাচ্ছি রক্ত দিতে। তাই কিন্তু আমি আর দেরি না করে ওখান থেকেই গাড়ি ঘুরিয়ে একেবারে চলে এলাম নেতাজি স্পোর্টিং ক্লাবে। এই ভিডিওটা দেখার পর অনেকেই অনেক রকম মন্তব্য করবে, বলবে ব্লাড দিয়েছো আবার দেখানোর কি আছে। তো আমি তাদেরকে একটা কথাই বলবো, আমাকে দেখে যদি কেউ একজন রক্ত দিতে এগিয়ে আসে সেটাই আমার কাছে অনেক কিছু। তাতে যদি আরেকজনের জীবন বাঁচে তার থেকে বড় কিছু তো হয় না। তো কে কী কমেন্টস করলো তাতে আমার কিন্তু যায় আসে না। আর যারা নতুন দেখছো তাদের কাছে একটা কথাই বলবো, তোমরা এখনই গিয়ে আমার পেজটাকে ফলো করো, আর ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তো চলো আজকের ব্লাড ডোনেশন ক্যাম্পে আমি কিন্তু রক্ত দিচ্ছি, তো চলো রক্ত দেওয়া যাক।
যাদের বয়স 45 কিলো প্লাস, সরি, যাদের বয়স 18 কিলো প্লাস, 18 বছর, 18 বছর প্লাস, এক বছরের উপরে কোনো রকম কঠিন রোগ নয়, যেমন ম্যালেরিয়া, ডিপথেরিয়া।
তো দাদার সময়
চলছে রক্তের বন্ধনের অনুষ্ঠান। Barasat Medical College and Hospital O Netaji sporting club Paisur ব্রাহ্মণপাড়ার যৌথ প্রয়াসে চলছে রক্তদান শিবির। আর সত্যি মা বোনেরা যেভাবে মোটিভেট করছে, আমরা সত্যি আনন্দিত, অভিভূত। কারণ টেকনিশিয়ান যারা আছেন, টেকনিশিয়ান যারা আছেন তাদেরকেও আন্তরিক অভিনন্দন, যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন করা সম্ভব হয় তার চেষ্টায় অবিচল, অবিচল সেই বিষয়টাকে মাথায় রেখে।
এই রক্তদান শিবির সত্যি অত্যন্ত মূল্যবান। এই কারণে একটা মানুষের জীবন যেখানে বাঁচাতে পারে এই রক্তদান, সেখানে তার থেকে আর মূল্য কি হতে পারে?
হ্যাঁ, অনেকের মধ্যে এই ভুল ধারণাটা আছে যে ব্লাড দিতে অনেক কষ্ট, প্রচণ্ড লাগে। তাদেরকে আমি একটা কথাই বলবো, এর আগে ব্লাড রিপোর্ট করতে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের রক্ত আমরা দিয়ে থাকি, সেখানে যেমন লাগে ততটুকুই কিন্তু এখানেও লাগে। আর আমরা যদি এভাবে ব্লাড ডোনেশন ক্যাম্পে গিয়ে ব্লাড দিতে থাকি তাহলে কিন্তু আমাদের একটা ধারণা চলে আসে আমাদের ওয়েট কত, ব্লাড প্রেশার কেমন আছে, সব কিছু কিন্তু আলাদাভাবে এখানে কিন্তু চেক আপ হয়। তাই রক্ত দিয়ে নিজেও বাঁচো, অন্যকেও বাঁচার সুযোগ করে দাও। আর এই রক্ত দেওয়ার পর অনেকেই হয়তো এটা ভাবো যে আমার এই রক্ত দেওয়ার পর হয়তো আমার খুব নার্ভাস লাগবে বা আমার শারীরিক ক্ষতি হবে। এই ধরনের সমস্যা কিন্তু কোনোদিনই হবে না, অতিরিক্ত তোমার শারীরিক আরও সুস্থতা অনুভব করবে তুমি। আর সবশেষে যেটা বলবো, এই রক্তদান করলে যে অনুভূতিটা তুমি পাবে সেটা হাজার হাজার কোটি টাকা দিলেও এই অনুভূতি তুমি কিন্তু পাবে না। তাই জীবনে একবার রক্ত দিয়ে দেখো, আমি বলবো দ্বিতীয়বার আর তোমাকে বলতে হবে না যে তুমি রক্ত দিয়ে এসো। এটা তোমাদের সঙ্গে চ্যালেঞ্জ রইল। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর আমি যদি কিছু ভুল করে থাকি সেটাও কিন্তু কমেন্টস করে জানিও।
খুব তাড়াতাড়ি।